হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে হিস্ট্রি Major নিয়ে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে বলতে পারো একেবারে শেষ মুহূর্তে দাঁড়িয়ে, পরীক্ষার আগ মুহূর্তে দাঁড়িয়ে একবারে স্মার্ট সাজেশন নিয়ে এসেছি তোমাদের জন্য, যে সাজেশনটা করে তুলবে তোমাকে আরও বেশি স্মার্ট এবং বুদ্ধিদীপ্ত। চলো শুরু করব আজকের এই সাজেশনসটি, যেখানে আমরা আলোচনা ছ নম্বরের যে প্রশ্নগুলো তোমাকে পড়তেই হবে, যে প্রশ্নগুলো তুমি একবারে শেষ মুহূর্তে দাঁড়িয়েও বাদ দিতে পারবে না, সেরকম হাতে গোনা কয়েকটা প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেই প্রশ্নগুলো তোমাকে হান্ড্রেড পার্সেন্ট কমন পরীক্ষায় পেতে সাহায্য করবে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো এবং অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, নোটস পত্র নেবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে total eleven hundred ninety nine রুপিসের বিনিময়ে তোমরা পুরো ফোর্থ সেমিস্টারটা আমাদের কাছে পড়তে পারছো। তার মধ্যে Major তিনটা পেপার, মাইনর, এমডিসি এবং এইসি পুরো কম্পালসারি। অর্থাৎ তোমরা যদি Major কোর্সটা আমাদের কাছ থেকে পারচেস করো তাহলে কিন্তু সেক্ষেত্রে আমাদের পুরো প্যাকেজটা তোমরা পেয়ে যাচ্ছ বিনামূল্যে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। ছ মার্কসের মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো দেখো। Discuss about the Mughal miniature painting, ভালো করে পড়বে, ভীষণ ভালো করে পড়বে। Write a short essay on the peasant revolts in Mughal India, এটা হালকার উপর দিয়ে নেবে। হুমায়ুন কোন কোন প্রবলেমের মধ্যে পড়েছিল, what problems did Humayun face in consolidating his position as a Mughal emperor, এটা হালকার উপর দিয়ে দেখতে হবে। Discuss, next question, discuss the condition of peasantry during the time of Akbar, এটাও হালকার উপর দিয়ে দেখবে। Then locate the trading centres in Mughal India and assess their importance, এটাও হালকার উপর দিয়ে পড়বে। স্যার যদুনাথ সরকারটা হালকার উপর দিয়ে পড়বে, এটা খুব ভালো করে। Discuss about the Central Asian policy of Shahjahan, ভীষণ ভালো করে পড়তে হবে এই প্রশ্নটা, ঠিক আছে। যেগুলো আমি সাজেশন দিয়েছি সেগুলো তো পড়তেই হবে, আমি একেবারে শেষ মুহূর্তে বলছি কোনগুলো বাদ দিতে পারবে না, তোমাকে পড়তেই হবে যে প্রশ্নগুলো। মুঘল মিনিয়েচার পেন্টিং পড়তেই হবে ভালো করে। তোমরা হচ্ছে Central Asian policy of Shahjahan ভালো করে পড়তে হবে। দেন এই যে প্রশ্নটা আছে এটা হচ্ছে কি বলছে, what problems did Humayun face in consolidating his position as Mughal emperors, এটাও হালকার উপর দিয়ে দেখে নেবা। তিন নাম্বার আর আট নাম্বার প্রশ্নটা সেম প্রশ্ন, ওকে।
নেক্সট, এটা পড়তে হবে না, মুঘল রুলিং ক্লাসটা দরকার নেই পড়ার, ঠিক আছে। Write a brief on land revenue system of Akbar, how did it affect the peasantry, এটা প্রশ্নটা ভালো করে পড়বে। পরবর্তী প্রশ্ন, how did the Deccan policy of Aurangzeb affect the Mughal Empire, এটাও খুব ভালো করে পড়বে, ভীষণ ভালো করে পড়বে। Explain the merits and shortcomings of the Mansabdari system, মানে মনসবদারি ব্যবস্থার দোষগুণগুলো সম্পর্কে পড়তে হবে। দেন বলছে write a note on the political condition of Indian on the eve of Babur's invasion, এটা খুব ভালো করে পড়বা, ঠিক আছে। মুঘল মিলিটারি টেকনোলজি, এটাও হালকার উপর দিয়ে পড়তে পারো। Then peasantry during the time of Akbar, এটা অলরেডি আগেই বলে দিয়েছি আমি কিছুক্ষণ আগে। হুম এই যে এটা, এই কোশ্চেনটা যেরকম, এই কোশ্চেনটাও প্রায় একই রকম হবে। Next, what were the basic features of monetary system during the Mughal period, হালকার উপর দিয়ে পড়বে। এবং এই প্রশ্নটা, do you agree that the view that Aurangzeb destroyed the empire before he died, এই প্রশ্নটা কিন্তু খুব ভালো করে, ভীষণ ভালো করে পড়বে। তো কোনগুলো খুব ভালো করে পড়বে, কোনগুলো হালকার উপর দিয়ে পড়ে যাবে এবং কোনটা একেবারেই পড়ার প্রয়োজন নেই সেগুলো আমি দাগিয়ে দিলাম। তোমরা খুব ভালো করে প্রিপারেশন নাও, সামনে তোমাদের পরীক্ষা। আমরা আবারও বলবো, যদি তোমাদের এই সেমিস্টার বা ফিফথ সেমিস্টারে অ্যাডমিশন নেওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বারটা সেভ করে রাখো, Gyan Jyoti Coaching Center বলে। তোমার স্টুডেন্ট লাইফে কোনো না কোনো কাজে কিন্তু অবশ্যই আসবে। আমাদের এখানে একেবারে স্কুল লেভেল থেকে শুরু করে একেবারে মাস্টার ডিগ্রি পর্যন্ত, পোস্ট গ্র্যাজুয়েট পর্যন্ত কিন্তু সমস্ত বিষয়ের কিন্তু নোটসপত্র প্রোভাইড করা হয় এবং তার সাথে সাথে রেকর্ডেড ভার্সনের ক্লাসগুলোও কিন্তু তোমরা পাবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.